Hello everyone, welcome to my mini blog. আজকে ছিল আমাদের রানাঘাট কলেজে নবীন বরণ উৎসব। তো আমি চলে গেছিলাম কলেজে। আজকে এত রোদ, তোমাদেরকে কি বলবো। আমি আর আমার বান্ধবী ললিতা, দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু দুইজনে চলে গেছিলাম, আর আমার বান্ধবী ললিতার বোনও কিন্তু চলে গেছিলো। আর এখানে কিন্তু অর্কেস্ট্রা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই। চারিদিকে এত গান টান বাজছে, ভয়েস দিতে খুবই প্রবলেম হচ্ছে বন্ধুরা, তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। তোমরা তো দেখতেই পেলে কত মজা, কত আনন্দ। তারপর চলে এসেছি আমরা এখানে স্যাফরন রেস্টুরেন্টে খেতে, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো আমি রেস্টুরেন্টে গেছি আর আমি স্টাইল করবো না তাই কখনো হয়? তাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার বান্ধবী ললিতার হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি আর ওকে বলছি, ভাই বন্ধু ক্যামেরা কর। তারপর আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি আর এখানে আমি এখন খাবার চয়েস করছি। তো আমার বান্ধবী বলছে যে তুই কি, আমার বান্ধবী বলে তুই কি বই পড়ছিস নাকি, এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিস। তো শেষ পর্যন্ত আমি চয়েস করতে পেরেছি। আমরা নিয়েছিলাম বিরিয়ানি আর একটা হাক্কা নুডলস। তো দেখতেই পাচ্ছ এখান থেকে। আর আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করেই গেছিলাম, এমনি ফটো মটো তুলবো বলে তাই গিয়ে একটুখানি খেতে বসেছিলাম। আর বিরিয়ানিটা খুব সুন্দর টেস্টি ছিল খেতে, কি বলবো তোমাদের। এটা হচ্ছে আমাদের রানাঘাট কলেজের সামনে স্যাফরন, এটা খুব ভালো খাবারও পাওয়া যায় এখানে। আর এখানকার গেট আপটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ। করতে কথা বলতে বলতে দেখো আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমার বিরিয়ানি দেখে আমার আর চাউমিন খেতে ভালো লাগছে না, কি বলবো। কিন্তু আমার বান্ধবী ললিতার আবার চাউমিন খেতে ইচ্ছা করেছে, কি আর করা যাবে, তাই আবার নিয়েছি চাউমিন। তো আমি এখানে দেখতেই পাচ্ছ খেতে শুরু করে দিয়েছি। আর আমার বান্ধবীকে বান্ধবী আমাকে বলে যে খাবারটা কেমন, আমি বলছি ঠিক তোর মতো।
চাউমিন আর এদিকে হচ্ছে বিরিয়ানি রয়েছে। বিরিয়ানি দেখা। তো আমরা এই দুটোই নিয়েছি কারণ আমরা অলরেডি বাড়িতে লাঞ্চ করে এসেছি, ঠিক আছে? তো আমরা খেয়ে নিই।
তারপর আমরা ওখানে নাচ টাচ করার পর বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ ঠাকুর তো দেখতে যাচ্ছি না, মানে একটু শপিংয়ে যাচ্ছি, কারণ ওই পিছনে ওই বোনটা আছে, ওই বোনের হচ্ছে ড্রেস কেনা হয়নি, সেজন্য যাচ্ছি। একটা ড্রেস পছন্দ হয়েছে, ওই ড্রেসটা কিনতে। আর আমাদের রাস্তাটা দেখো কি সুন্দর সাজিয়েছে, তাই না? আর কি যে ভালো লাগছে সেই টাইমে যেতে আমাদের, মানে।